করতে হবে। এইভাবে আমরা সুস্থ জীবনকে অসুস্থ করতে পারবো না।
কারখানার দূষণের জেরবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা গ্রাম পঞ্চায়েতে ঝাঁঝরা গ্রামসহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম। এমনই অভিযোগ তুলে শুক্রবার সকাল থেকেই স্থানীয় কারখানার গেটের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান গ্রামের মহিলারা। তাদের দাবি, এই কারখানার জন্যই গ্রামে দিনকে দিন দূষণ বাড়াচ্ছে। এক বছর আগে বৃহত্তর আন্দোলন হয়েছিল দূষণের কারণে। এই দূষণ নিয়ে সেই সময় কারখানা কর্তৃপক্ষ ও দূষণ নিয়ন্ত্রণ দপ্তর এবং লাউদোহা থানার পুলিশের সঙ্গে ছিল। ত্রিপাক্ষিক বৈঠকে ঠিক হয়েছিল গ্রামের দূষণ নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু দীর্ঘ এক বছর পার হয়ে গেলেও দূষণ নিয়ন্ত্রণ হয়নি, বরং বেড়েছে দূষণের মাত্রা, এমনই অভিযোগ গ্রামবাসীদের।
অসুবিধা বলতে এরা এমনভাবে কালি ছাড়ছে যে বাচ্চাদের, বয়স্কদের সবারই বাড়িতে অসুবিধা হচ্ছে। খাবারের মধ্যে একটু খাবার যদি ঢাকা রাখা হচ্ছে বা জলটা কোনো কিছু ঢাকা না দিয়ে রাখা হচ্ছে, সেই জলের মধ্যে এমন একটা কালির আস্তরণ পড়ছে যে ওটা মানুষের শরীরেও তো যাচ্ছে, নাকেও তো যাচ্ছে। তাহলে এইভাবে কি বাঁচা যায় বলুন? আমরা তো কারখানা বন্ধ করতে বলিনি, আমরা বলেছি যে আমরা সুস্থভাবে একটা বাচ্চা, বয়স্ক, আমরা নিজেরা সুস্থভাবে গ্রামে জীবনযাপন করব। এইভাবে তো চলতে পারে না। আর রাতে কালি ছাড়তো, এখন তো সারা দিন কালি ছাড়ে। বছর যে একটা বিরাট প্রতিবাদ হলো, সেখানে 45 দিন আমরা টাইম দিলাম, ওরা কোনো কিচ্ছু ইয়ে করেনি। তাহলে এইভাবে চলবে না। নির্বাচনের আগে আমাদের একটা প্রতিশ্রুতি দিতে হবে। আমরা কারখানা বন্ধ করার আমাদের কোনো ইচ্ছাই নাই, আমাদের কালি বন্ধ করতে হবে।
সেই অভিযোগে শুক্রবার সকাল থেকে ঝাঁঝরা গ্রামের নিকটস্থ একটি বেসরকারি কারখানা গেটের সামনে বিক্ষোভে সামিল হন গ্রামের মহিলারা। পাশাপাশি আন্দোলন করলে শাসক দলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়, কারখানা গেটে কারখানা কাজ থেকে বহিষ্কার করা হবে, এমনই গুরুতর অভিযোগ জানান তাপস চক্রবর্তী।
মানুষের রুজি রোজগারের ব্যাপার আছে, আমরা কখনোই চাই না যে কারোর চাকরি চলে যাক এবং কারখানা বন্ধ হোক। কিন্তু থানাতে গিয়ে 45 দিন সময় হয়েছিল যে আমরা বিদেশ থেকে পলিউশন মেশিন নিয়ে আসবো, মেশিন বসাবো, কিন্তু গত এক বছর যাবৎ কোনো মেশিন বসে নাই। কালির পরিমাণ প্রচুর বেড়ে গেছে, যা ছিল তার থেকে অনেক বেড়ে গেছে। সবারই শ্বাসকষ্ট, ডাস্ট অ্যালার্জি, আমার প্রেসক্রিপশন আছে, আমার নিজের ডাস্ট অ্যালার্জি, আমার ছেলের ডাস্ট অ্যালার্জি, পাড়ার প্রত্যেক জনের প্রচণ্ড জলকষ্ট, জল নেমে গেছে, কলের জল নাই, আমাদের যে টাইম কল আছে সেখানেও জল নাই।
জল কারণ?
আর এই কারণেই সাবমার্শাল, এত এত সাবমার্শাল, পাশে যে পুকুরগুলো আছে, আপনারা যদি পুকুরগুলো দেখেন, তা পুকুরগুলো জলটা একদম পুরো কালো হয়ে গেছে, সেই জল আর ব্যবহারের যোগ্য না। জলের উপরটা কালো, মাঠগুলো, সমস্ত মাঠে জমি চাষগুলো, গাছ, আমাদের ঘরে গাছপালা যেগুলো আছে সেগুলো গাছপালার রংটা একদম সবুজ থেকে কালো হয়ে গেছে। আমাদের মানে এটা হচ্ছে বাঁচার লড়াই। আমাদের বাঁচার জন্য আমাদের এমন এক জায়গায় আমার পৌঁছে গেছি যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
যদিও এই অভিযোগের বিষয়ে ফোনে তৃণমূল নেতা কল্যাণ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, তাদের বিরুদ্ধে তোলা এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তারা চান গ্রামে দূষণ নিয়ন্ত্রণ হোক। তিনি জানান, তারা সবসময় গ্রামবাসীদের পাশে আছেন এবং আগামী দিনেও থাকবেন। কারখানা কর্তৃপক্ষ গ্রামবাসীদের কাছে লিখিত আকারে 3 দিনের সময় চাওয়ার পর বিক্ষোভ উঠে যায়। Subrata Bauri, LCW India, Laudoha.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।